খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে যে শুল্কনীতি আমেরিকা অনুসরণ করছে তা বিশ্ব উন্নয়নের পরিপন্থী, এমনটাই দাবি করলেন রাষ্ট্রপুঞ্জের বাণিজ্য উন্নয়ন সংস্থার সেক্রেটারি জেনারেল রেবেকা গ্রিনস্প্যান। তিনি জানিয়েছেন, ট্রাম্পের এই নীতির ফলে সবচেয়ে বিপদে পড়বেন দুর্বল এবং দরিদ্ররা। সার্বিকভাবে বিশ্ব অর্থনীতিতে এর প্রভাব পড়তে চলেছে বলেও মনে করছে রাষ্ট্রপুঞ্জ। ভারতীয় সময় অনুযায়ী বুধবার গভীর রাতে বিভিন্ন দেশের ওপর পারস্পরিক শুল্ক আরোপের কথা ঘোষণা করেন ট্রাম্প। তিনি জানান, যে দেশগুলি আমেরিকার পণ্য থেকে শুল্ক নেয় তাদের উপর পাল্টা শুল্ক আরোপ করা হচ্ছে। ট্রাম্পের সেই বাড়তি শুল্কের তালিকায় ছিল ভারতও। ভারতের পণ্যে শুল্কের পরিমাণ ধার্য করা হয়েছে ছাব্বিশ শতাংশ। ট্রাম্পের ওই শুল্ক সংক্রান্ত ঘোষণার পর থেকে বিশ্ব অর্থনীতি তোলপাড়, ধস নেমেছে শেয়ার বাজারে। একাধিক দেশ এই নীতির সমালোচনা করছে। বৃহস্পতিবার মার্কিন পণ্যে পাল্টা শুল্ক আরোপ করেছে চীনও। রাষ্ট্রপুঞ্জের বিবৃতিতে রেবেকা বলেন, বাণিজ্য উন্নয়ন এবং বিশ্বব্যাপী বৃদ্ধিকে ত্বরান্বিত করে, একে অস্থিরতা ওই অস্থিতিশীলতার উৎস করে তোলা উচিত নয়। বর্তমান পরিস্থিতিতে বণিকদের যে সমস্ত চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয় তার সঙ্গে মোকাবেলা করতে নতুন বাণিজ্য নীতি প্রয়োজন। নতুন বাণিজ্য নীতিতে বর্তমান চ্যালেঞ্জগুলির প্রতিফলন থাকা দরকার, কিন্তু ভবিষ্যতের কথা এবং উন্নয়নের ব্যাপারটা মাথায় রেখেই সেই নতুন বাণিজ্য নীতি নির্ধারণ করতে হবে। দরিদ্র ও দুর্বলদের রক্ষা করতে হবে। এটি পারস্পরিক সহযোগিতার সময়। এখন উত্তেজনা আরও বাড়িয়ে তোলার কোনো মানে হয় না। চীনা পণ্যের ওপর চৌত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছিলেন ট্রাম্প। তার চব্বিশ ঘন্টার মধ্যেই বেজিং আমেরিকার পণ্যে পাল্টা আরও চৌত্রিশ শতাংশ শুল্ক আরোপের কথা ঘোষণা করেছে। ট্রাম্পের নীতির জবাবে আমেরিকার এগারোটি সংস্থার বাণিজ্য চীনে বন্ধ হয়ে গিয়েছে। প্রেসিডেন্ট শি জিনপিং বেশ কিছু খনিজ পদার্থের রপ্তানিতে রাশ টেনেছেন। চীনের এই পদক্ষেপে বিশ্ব অর্থনীতিতে নতুন করে ধাক্কার আশঙ্কা তৈরি হয়েছে। ট্রাম্পের অর্থনীতির প্রতিশোধ নিতে অন্য দেশগুলো যদি চীনের পদাঙ্ক অনুসরণ করে, তবে সার্বিকভাবে সারা বিশ্বের অর্থনীতি আরও দুর্বল হয়ে পড়বে, তা নিয়ে উদ্বিগ্ন রাষ্ট্রপুঞ্জ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।